রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন হ্যাঁ নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে একটি অভ্যুত্থানের প্রেক্ষিতে আটই আগস্ট আমরা গণভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে প্রথমে দুইজন এবং পরবর্তীতে আরও একজন তিনজন অন্তর্বর্তী সরকারে দায়িত্ব নেই অন্য অন্যান্য উপদেষ্টাবৃন্দের সাথে তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণভুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক গত ছয় সাড়ে ছয় মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনও পাইনি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা স্ট্যাবিলিটিতে সরকার এসেছে এবং ব্যক্তিগতভাবে সরকারের বাইরে যে দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়ে রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে পদত্যাগপত্রটা জমা দিয়েছি তো গত ছয় মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার দুইটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতেও আমরা কিছু কাজ করেছি সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে ছয় মাস খুবই কম সময় তারপরও আমি হয়তো চেষ্টা করেছি আমার কাজ আর ফলাফল সেটা জনগণ মূল্যায়ন করবে তো আজকে থেকে মূলত আমি সরকারের কোনো দায়িত্বে নেই হ্যাঁ নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে এবং জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণভুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার থেকে পদত্যাগ করছি এখানে সীমাবদ্ধতা ছিল আমদান্ত্রিক জটিলতা ছিল আমরা এসে এই ব্যুরোক্রেসিকে যেভাবে পেয়েছি এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে এবং একই সাথে এখানে এই জুলাই গণহত্যাকারীদের জুলাইয়ের যারা গণহত্যাকারী তাদেরকে গ্রেফতারের বিষয়টা বিচারের বিষয়টা সেই বিষয়ে আমাদের আমাদের কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি আমি জনপ্রশাসন কমিটির একটা দায়িত্বে দুই সপ্তাহের মতো ছিলাম দুই মিটিংয়ে আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আঠারো সালের ডিসি ছিল এবং দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে সরানোর ব্যবস্থা এরকম কিছু উদ্যোগ আমরা নিয়েছি নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন